এখানে কোন ঠিকাদার কাজ পাবে কোন ঠিকাদার কাজ পাবে না সেটা নিয়ে কথা হয়নি। যেমন ধরেন কোনো একটা কাজের সর্বনিম্ন একটা টাকা আমরা ঠিক করলাম যে এটাই হচ্ছে সর্বনিম্ন, এখন আমরা টেন্ডার আহ্বান করলাম, আমরা এই সর্বনিম্নটা গোপন থাকার কথা, দেখা যায় যে আমরা ওটা প্রকাশ্য হয়ে যায়, ফলে সবাই ওটার নিচে দেয়। তো এটা গোপন রেখে কি লাভ, নাকি আমরা প্রকাশ্য করে দেবো, তাহলে সবাই পার্টিসিপেট করতে পারে। এটা একটা। দুই হচ্ছে আমরা কিছু কিছু মন্ত্রণালয়, যেমন আমার পানি সম্পদ মন্ত্রণালয়, ফয়জুল ভাইয়ের মন্ত্রণালয়, আমরা তালিকা করে ফেলেছি যে কোন ঠিকাদার কত টাকা কতগুলো কাজ পেয়েছে। বিষয়টা ও বেশি কাজ পেয়েছে বলেই যে ও দুষ্ট তা না, বা ওকে অন্যভাবে দেখতে হবে তা না, কোনো কোনো ক্ষেত্রে সক্ষমতার ব্যাপার থাকে। বড় কাজ হলে একটা সিকিউরিটি মানি জমা দিতে হয়, ওটা সবাই দিতে পারে না। আবার অনেক সময় যে প্রভাবেরও ব্যাপার থাকে, অনেকে আছে কাজই পাচ্ছেন না, ড্রেজার কিনে বসে আছে কিন্তু কাজই পাচ্ছে না। সক্ষমতার বিষয়টাও দেখতে হবে। আমরা এই তালিকাটার করার কথাও আজকে বলেছি যে আমরা দেখব যে কে কতটা কাজ পাচ্ছে। আরেকটা যে কথাটা আমরা বলেছি, আমরা যখন একটা প্রকল্প নেই তখন আমরা বুঝবার চেষ্টা করি যে ওই প্রকল্পটা গ্রামের মানুষ জানে কিনা। আপনি এখন একশো কোটি টাকার একটা প্রকল্প নিলেন, গ্রামের লোকের তো জানতে হবে তার এলাকায় একশো কোটি টাকা আসতেছে এবং এই এই কাজে ওটা ব্যয় হবে। আরেকটা হচ্ছে প্রকল্পের যখন আপনি প্রস্তাব করেন তখনই আপনি এক হাজার কোটি টাকা করেন, ওই সময় আসলে আপনি দামটা হয়তো বাড়িয়ে দিয়ে রাখেন। এই যে বাড়িয়ে দিয়ে রাখে, এইটা অ্যাসেস করার জন্য ধরেন আপনার মন্ত্রণালয় একটা কাজ দিল, ওই কাজটা আসলেই এক হাজার কোটি টাকার কিনা এটা দেখবার জন্য একটা কমিটি। তো কমিটিতে যদি ধরেন বাইরের লোক রাখা হয় মন্ত্রণালয়ের বাইরে, তাকে যদি চার নম্বর পাঁচ নম্বর সদস্য রাখা হয় তাহলে তো কোনো লাভ হচ্ছে না। এটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট হতে হলে দুটো প্রক্রিয়া, একটা হচ্ছে গ্রামের লোককে জানাতে হবে, একটা হচ্ছে ওই যে এক হাজার টাকার কোটি টাকার প্রকল্পটা আসলো ওইটা অ্যাসেস করার জন্য নিরপেক্ষ কাউকে দিয়ে একটা কমিটি করা যায় কিনা, যারা অ্যাসেসমেন্টটা করে দেখবে।